আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কবুতরের ডিম ফেটে বাচ্চা বের হওয়ার পরে করণীয় ৮টি টিপস আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। কবুতরের ডিম ফেটে বাচ্চা বের হওয়ার পরে অনেক সময় দেখা যায় যে কবুতরের বাচ্চাটি একটা ছোট একটা বড় হয়, বা এমন সময় দেখা যায় যে একটি বাচ্চা অসুস্থ হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে বাচ্চাগুলো মারা যায়। আবার এমন সময় দেখা যায় যে কবুতরের বাচ্চার গায়ে গোটা গোটা পক্সের মতো হয়। অনেক সময় দেখা যায় কবুতরের বাচ্চাগুলো সঠিকভাবে বেড়ে উঠছে না, কবুতরের বাচ্চাগুলো বড় হতে সময় লাগে এবং কবুতরের বাচ্চাগুলো বড় হতে লম্বা সময় নেয়। TM khamar আজকের ভিডিওতে আলোচনা করব কবুতরের ডিম ফোটার পর করণীয় কি সেই বিষয় সম্পর্কে। মূল ভিডিওতে যাওয়ার আগে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। কবুতরের ডিম ফোটার পর যে সকল কাজগুলো আমরা মিস করি, সবাই সেই সকল কাজগুলো আমরা করি না, সেগুলো হচ্ছে কবুতরের দিকে আমরা পর্যাপ্ত খেয়াল রাখি না। কবুতরের ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পরে প্রথমেই খেয়াল করতে হবে বাচ্চা যেদিন বের হবে সেদিন ডিমের খোসা ফেলে দিতে হবে। যদি কবুতরের বাচ্চা ফোটার পর কবুতরে একা একা ডিমের খোসা না ফেলে দেয় তাহলে আপনি হাত দিয়ে ফেলে দিবেন। হাত দিয়ে ফেলে দেওয়ার উপকারিতা হলো, এটি ফেলে দিলে কবুতরের বাচ্চার শরীরের নরম অংশ, কবুতরের বাচ্চা কিন্তু নরম এবং সফট হয়ে থাকে আর ডিমের খোসা শক্ত, যার কারণে রক্ত বের হয়ে যায়, আঘাত পেতে পারে, একটু শরীর শারীরিকভাবে বিকলাঙ্গ হতে পারে। প্রথমে এই কাজটি করতে হবে, ডিমের খোসা ফেলে দিতে হবে। দ্বিতীয়ত যে জিনিসটি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পরে কবুতরকে যে খাবারগুলো দিবেন সেগুলো হচ্ছে ভুট্টা, গম, ছোলা, ডাবলি, রেজা, মুগ ডাল। এটা 10 দিন পর্যন্ত কন্টিনিউ করুন। এই খাবারগুলোর মধ্যে একটা বুস্টিং ক্যাপাবিলিটি রয়েছে, যা আপনার কবুতরের যা গ্রোথ সেটা অনেক গুণ বাড়িয়ে দেবে। অবশ্যই 10 দিন আপনি কন্টিনিউ করবেন এই খাবারগুলো, গম, ভুট্টা, ছোলা, ডাবলি, রেজা, মুগ ডাল। এখান থেকে আপনি চাইলে ছোলা যদি না দিতে চান তাহলে বাদ দিতে পারেন, রেজার বাদ দিতে পারেন, কিন্তু খেয়াল করবেন যে দুইটা আইটেম শর্করা এবং দুইটা আইটেম আমিষ বা প্রোটিন জাতীয়। কার্বোহাইড্রেটের মধ্যে গম ও ভুট্টা এই দুইটা কার্বোহাইড্রেটের মেনটেন ইউজ করলো এবং দুইটা হচ্ছে মুগ ডাল ও ডাবলি, যেটা আপনার প্রোটিনের ঘাটতি পূরণ করলো। মুগ ডাল কিন্তু কবুতরের গ্রোথ বাড়ানোর জন্য অনেক হেল্প করে এবং কবুতরকে সুস্থ রাখার জন্য ডাবলি অনেক কাজ করে, বাচ্চার গ্রোথ বাড়াতে সাহায্য করে। গমের থেকে ভুট্টা কার্যকর। কবুতরের বাচ্চার স্বাস্থ্য ঠিক রাখার জন্য খেয়াল রাখবেন যেন খাবারের মেনটেন্যান্সটা এমন হয় যে প্রথম 10 দিন গম, ভুট্টা, মুগ ডাল, ডাবলি এই চারটি খাবার কন্টিনিউ দেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, খাবার দেওয়ার সময় খেয়াল রাখবেন কবুতরের যে বাচ্চা দুটি রয়েছে কবুতরের দুটি বাচ্চাকে সমানভাবে খাবার দিচ্ছে কিনা। যদি দেখা যায় যে একটা বাচ্চা ছোট একটা বাচ্চা বড় হচ্ছে, সেক্ষেত্রে খাবার যখন দিবেন তখন বড় বাচ্চাটিকে সরিয়ে রাখবেন এবং যখন ছোট বাচ্চাটিকে খাওয়ানো হয়ে যাবে তখন বড় বাচ্চাটাকে দিয়ে দিবেন। তাহলে কবুতরের খাবার খাওয়ার পর যখন ছোট বাচ্চাকে খাওয়াবে, প্রথমে কিন্তু ছোট বাচ্চাটা বেশি খাবার খেয়ে নেবে, পরবর্তীতে বড় বাচ্চাটা দিয়ে দিলে বড় বাচ্চাটা কম খাবার পাবে। তাহলে দুইটা বাচ্চার একটা ব্যালেন্স তৈরি হবে, বাচ্চা দুইটা আস্তে আস্তে আবার সমান হয়ে যাবে। অনেকে বলে যে আমার একটা কবুতরের বাচ্চাকে খাবার খাওয়ায় আর একটা বাচ্চাকে খাবার দেয় না। তো এই সমস্যার এই সলিউশন যে বাচ্চাকে একটা সরিয়ে রাখবেন এবং বাচ্চার খাওয়া শেষ হয়ে গেলে আবার আর একটা বাচ্চাকে দিয়ে দিবেন। চেষ্টা করবেন কবুতর যখন প্রথম ডিম পাড়ে সেই ডিমটি সরিয়ে রাখার এবং একটা প্লাস্টিকের ডিম কবুতরকে তা দিতে দিবেন এবং কবুতর যখন দ্বিতীয় ডিম পারবে তখন আগের ডিমটা দিয়ে একসাথে দুইটা ডিম একসাথে কবুতরের নিচে তা দিতে দিবেন। দুইটা ডিম সমানে তাপ পাবে এবং দুইটি বাচ্চা একসাথে ফুটবে, সমান খাবার পাবে, ছোট বড় হবে না। পঞ্চমত, কবুতরের বাচ্চা ফোটানোর পরে আপনি যদি কবুতরকে লেবু পানি কন্টিনিউ করেন সেক্ষেত্রে কবুতর সুস্থ থাকবে ও বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং কবুতরের বাচ্চার মধ্যে এক ধরনের অ্যান্টিবায়োটিক তৈরি হবে। লেবুতে অ্যান্টিঅক্সাইড প্রচুর পরিমাণে থাকে, যা কবুতরের ঠান্ডা থেকে শুরু করে ছোট ছোট রোগগুলো রয়েছে সেগুলো হবে না। তারপর ষষ্ঠ সবথেকে বড় সমস্যা যেটি, সেটি হচ্ছে কবুতরকে মশার কামড় দেওয়া। বাচ্চা কবুতরকে যদি মশায় কামড় দেয় তাহলে বাচ্চা কবুতরের গায়ে গোটা গোটা তৈরি হয়। চেষ্টা করবেন কবুতরের বাচ্চা যেন মশার কামড় না দেয়। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলা হয়নি, সেটা হচ্ছে 17 বা 18 দিন পর্যন্ত ডিমে তা দেওয়ার পর কবুতরের বাচ্চা ডিম থেকে না ফুটে বের হলে তখন ডিমটা পরীক্ষা করে নেবেন। অনেক সময় দেখা যায় যে ডিম নষ্ট হয়ে গেছে, কবুতর ফেলে দেয় না, আপনি সেটা ফেলে দিবেন। আবার দেখা যায় যে কবুতরের বাচ্চা ডিম থেকে বের হচ্ছে না, আপনি ডিমের মুখটা ছড়িয়ে দিবেন। 8 নম্বর টিপস, আরও একটি মূল্যবান কথা বলা হয়নি, সেটা হচ্ছে কবুতরকে এই সময় ভিটামিন কোর্স করাবেন না। অনেকে অনেক ধরনের সাজেস্ট করে থাকে ভিটামিন কোর্স, এটা সেটা, কবুতরের বাচ্চা বড় করার জন্য ভিটামিন কোর্স করে থাকে। আপনি অবশ্যই খেয়াল করবেন যে এই সময় আপনি কবুতরের বাচ্চাকে কোনো ভিটামিন কোর্স করাবেন না। সবসময় খেয়াল রাখবেন কবুতরকে ভিটামিন না খাইয়ে সুষম খাবার খাওয়ানোর। সেক্ষেত্রে আপনার কবুতর কিন্তু সুস্থ থাকবে এবং ডিম বাচ্চা ভালো করবে। আপনি কোনো মেডিসিনের উপর ডিপেন্ড না করে আল্লাহর প্রাকৃতিক যে উপাদানগুলো দিয়েছে আমাদেরকে আমরা যেন সেগুলো ব্যবহার করি। কবুতরের বাচ্চা হওয়ার পর কখনোই ভিটামিন খাওয়াবেন না প্রথম 10 দিন। আল্লাহ যে প্রাকৃতিক খাবার দিয়েছে তার মধ্যে অনেক পুষ্টিগুণ রয়েছে। আজকের ভিডিওতে কবুতরের ডিম ফোটার পর করণীয় যে বিষয়গুলো রয়েছে মোটামুটি আলোচনা করার চেষ্টা করেছি।
আজকে আমার গুরুত্বপূর্ণ ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনি যদি উপকৃত হয়ে থাকেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। TM খামার ইউটিউব চ্যানেলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।